মা, সেদিন এক আঙ্কেলের সাথে দেখা হয়েছিল, তাকে বলেছিলাম আমাদের বাড়িতে আসতে, সে মনে হয় আজ আসতে পারে।
আসুক, সমস্যা নেই। সে কখন আসবে তুই ফোন দিয়ে অথবা গিয়ে শুনে আয়।
আঙ্কেল, আঙ্কেল বাড়িতে আছেন?
তুই কে? এখানে কেন এসেছিস?
খোকা, খোকা, এদিকে একটু আয়।
কি হয়েছে মা? আর তোমার সাথে ওটা কে?
ও ওই লোকটিকে খুঁজতে এসেছে।
তাড়াতাড়ি এখান থেকে যা, না হলে তোকে মেরে ফেলবো। যা।